বৃষ্টি ধরার কৃৎকৌশল, কবি দেবেশ ঠাকুর। সেদিন দেখি ভরদুপুরে হাতে একটি ছোট্ট ঝুড়ি, লুকিয়ে লুকিয়ে চুপি চুপি কি ধরতে যাচ্ছে বুড়ি। কোথায় যাচ্ছ দিম্মা রোদে, লুকিয়ে যাওয়ার কিসের তাড়া? মেঘ ধরতে যাচ্ছি রে ভাই, ভুবন ডাঙা মেঘের পাড়া। মেঘ ধরতে পাগল নাকি, মেঘ কি ফড়িং ধরবে কিসে? এই ঝুড়িতে দিম্মা হাসে, হাসিতে যায় জ্যোৎস্না মিশে। অবাক হয়ে লুকিয়ে পিছে চুপি চুপি রাস্তা ধরি, দেখতে পেলাম ভুবনডাঙায় মেঘ বেচছে আকাশ পরি। লক্ষ হাসির মতি দিয়ে মেঘ কিনল কেজি বিশেক। অবাক হচ্ছি কাণ্ড দেখে, মাথা বনবন হারাই দিশে। আবার ফিরি বুড়ির কাছে, বুড়ির বাড়ি জীবনতলায়। ওমা, দেখি মেঘগুলো সব জমিয়ে রাখে ধানের গোলায়। আমি বললাম, কাণ্ড এ কি, জমানো যায় মেঘ এখানে? যায় বই কি, নইলে খরায় বৃষ্টি পাবো প্রয়োজনে। দেখবি মজা, বলেই বুড়ি এক বাটি মেঘ উড়িয়ে দিয়ে বললে, দেখো অবাক কাণ্ড, বৃষ্টি নামলো ঝমঝমিয়ে।